বন্ধুরা, জানুয়ারি মাস চলছে, অথচ আপনার বাগানের কোনো গাছে এখনও লেবু আসেনি বা ফুলও আসেনি। আমার বাগানে দেখুন, প্রত্যেকটি ছোট ছোট লেবু গাছে ফুল আসা শুরু হয়েছে এবং থোকায় থোকায় লেবু ধরে আছে। দেখুন, যা আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন। এই উপকরণটি ব্যবহার করে থোকায় থোকায় লেবু ফলানো যায়। যে উপকরণটি দেখতে পাচ্ছেন, আমরা সবাই জানি রান্নার কাজে ব্যবহার করি, বাগান পরিচর্যায় কিন্তু এই উপকরণটি ব্যবহার করা যায়। এই ঘরোয়া উপকরণটি বিশেষ ভূমিকা রাখে বাগান পরিচর্যার ক্ষেত্রে, আমরা অনেকেই জানি না। যেই জিনিসটি দেখতে পাচ্ছেন, এই উপকরণটির নাম ডিম। হ্যাঁ বন্ধুরা, এই উপকরণটির নাম ডিম। এই একটি মাত্র ডিম কোন কোন পদ্ধতিতে ব্যবহার করে গাছে থোকায় থোকায় লেবু ফলানো সম্ভব, আদৌ কি সম্ভব, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন, আপনাদের চোখের সামনে আমি কিভাবে পরিচর্যা করি একটু দেখুন। নমস্কার বন্ধুরা, sd raja garden সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি ডিমের সমস্ত পর্দা ফাঁস করে দেব। ডিম গাছে ব্যবহার করা যায়? যদি ব্যবহার করা যায় আমরা কিভাবে ব্যবহার করব এবং গাছের কি কি উপকার করে, সম্পূর্ণ বিস্তারিত আজ আমি এই ভিডিওতে তুলে ধরলাম। আপনারা দেখুন ধৈর্য সহকারে। বন্ধুরা, আসলেই একটি মাত্র ডিম গাছের শত সমস্যা দূর করতে পারে। আমরা অনেকেই জানি না কিভাবে গাছের শত সমস্যা দূর করতে পারে। আমি এই ভিডিওতে তুলে ধরেছি, আপনারা দেখুন। তাহলে এই ডিম গাছের কোন পুষ্টির ঘাটতি পূরণ করে? ডিমের খোসা ব্যবহার করে আমরা গাছের কোন সমস্যা সমাধান করতে পারি, কিন্তু কিভাবে আমরা ব্যবহার করতে পারি, গাছে কোন কোন পদ্ধতিতে দেওয়া যায়। ডিমের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের অভাবে গাছের কি কি লক্ষণ দেখা যায় আমরা প্রথমে জেনে নিই। কোন কোন লক্ষণগুলি দেখলে আপনারা বুঝবেন যে গাছে ক্যালসিয়ামের অভাব হয়েছে। খাবার দিচ্ছেন, গাছে গ্রোথ হচ্ছে না, গাছে বৃদ্ধি থমকে গেছে। দ্বিতীয়ত, গাছে ডালপালা ছাড়ছে না এবং ডালগুলি শুকিয়ে যাচ্ছে। তৃতীয়ত হচ্ছে ফুল আসছে গাছে, ফুল থেকে কুড়ি হচ্ছে, অথচ কুড়িগুলি সবগুলো কুড়ি ঝরে যাচ্ছে, একটি কুড়িও গাছে থাকছে না। চতুর্থত হচ্ছে বন্ধুরা, ফুল আসলেও ফুল আগের থেকে অনেক ছোট হয়ে গেছে, আগে যত বড় ফুল ফুটতো তার অর্ধেক হয়ে গেছে। পাঁচ নম্বর হলো বন্ধুরা, গাছের পাতা গাঢ় সবুজ, অথচ গাছের সাইড বরাবর পাতাগুলি পুড়ে গেছে। ছয় নম্বর হচ্ছে গাছের আগের মতো গাঢ় সবুজ বা জৌলস ভাবটি নেই, গাছের পাতা হালকা হালকা হলুদ হয়ে যাচ্ছে। সাত নম্বর হচ্ছে রাত্রিবেলা দেখবেন গাছটি সতেজ তরতাজা আছে, অথচ রৌদ্র ওঠার পর গাছটি হঠাৎ করে ঝিমিয়ে যাচ্ছে। এই সমস্যাগুলি যদি আপনার চোখে পড়ে আপনার বাগানে, তাহলে বুঝবেন গাছের ক্যালসিয়ামের অভাবে এই সমস্যাগুলি হচ্ছে। বন্ধুরা, আমরা সচরাচর যখন নতুন টবে চারা বসিয়ে থাকি তখন কিন্তু মাটিতে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো এবং অনুখাদ্য সহ বিভিন্ন খাদ্য মাটিতে অটোমেটিক থাকে। আমরা শুধু গোবর সার, ইউরিয়া, পটাশ দিয়ে গাছটি লাগিয়ে থাকি, তখন কিন্তু দেখবেন গাছটির গ্রোথ খুব ভালো আছে।
আমরা বুঝতে পারি না। কিন্তু যে ছয় সাত মাস চলে গেল, আস্তে আস্তে মাটিতে যে খাবারগুলি থাকা সবগুলি শেষ হয়ে গেল। আস্তে আস্তে আমরা শুধু ইউরিয়া, পটাশ আর গোবর সার দিয়ে থাকি। তখন খাবার দেওয়ার পরও দেখবেন হঠাৎ করে গাছটি থমকে গেছে। কিন্তু আমরা এই খাবারগুলি যে গাছে লাগে, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এই খাবারগুলি যে লাগে এবং অনুখাদ্য, আমরা অনেকেই জানি না। এই খাবারগুলি ঘাটতি পূরণ করে থাকে ডিমের খোসা। বন্ধুরা, ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এই ডিমের খোসা ব্যবহার করে বন্ধুরা আমরা গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারি। আমরা বাড়িতে ডিমের খোসা ফেলে না দিয়ে আমরা যদি গাছের গোড়ায় দিয়ে দিই, তাহলে বন্ধুরা গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হতে পারে। বন্ধুরা, আমরা কিভাবে দেব তা হলো প্রশ্ন। আমরা কোন কোন পদ্ধতিতে গাছে এই ডিমের খোসা ব্যবহার করব? দেখুন, আমি ডিমের খোসাগুলিকে গুঁড়ো করে নিয়েছি, আধা গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, দুটি পদ্ধতিতে ডিমের খোসা আমরা গাছে দিতে পারি। বন্ধুরা বন্ধুরা আমরা রান্নাঘরে বিভিন্ন জিনিস আমরা ফেলে দিই, এগুলি কিন্তু গাছের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জিনিসগুলি আমরা ব্যবহার করে সম্পূর্ণ বিনা পয়সায় কিন্তু আমরা সুন্দর গাছ করতে পারি এবং গাছের বিভিন্ন খাবার যোগান দিতে পারি। এই জিনিসগুলি আমরা জানি না বন্ধুরা। ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আমরা এই যা আমি সমস্যাগুলি তুলে ধরলাম, এই সমস্যাগুলি দেখলেই বুঝবেন যে আপনার গাছে এই সমস্যাগুলি হয়েছে, ক্যালসিয়ামের অভাবে এই সমস্যাগুলি হচ্ছে আপনার গাছে। যদি আমরা বাজারে গিয়ে বা সারের দোকানে গিয়ে বলি যে এই গাছের এই প্রবলেমগুলি দেখা যাচ্ছে, বন্ধুরা তারা কিন্তু ক্যালসিয়াম জাতীয় খাবার দিয়ে দেয় বা স্প্রে যা করে দেওয়ার জন্য বলে দেয়, প্রচুর দাম থাকে বন্ধুরা। আমরা যদি এই ডিমের খোসা ব্যবহার করে দিই তাহলে আমরা এই সমস্যাটি অনায়াসে দূর করতে পারি বন্ধুরা। আমরা তাহলে সম্পূর্ণ বিনা পয়সায় আমরা ক্যালসিয়ামের ঘাটতিগুলি পূরণ করতে পারি। এই ডিমের খোসা গাছে দিয়ে দিন। এবার আমরা কিভাবে দেব, আমরা কোন কোন পদ্ধতিতে দিতে পারি, এই পদ্ধতিগুলি আমি তুলে ধরছি। দেখুন তাহলে বন্ধুরা, আমি ডিমের খোসাগুলি দেখতে পাচ্ছেন আমি ডাস্ট করে নিয়েছি। আমি সাইড বরাবর একটু মাটিতে তুলে নিলাম, মাটিতে তুলে আমি আধা চূর্ণ করে আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে আধা চূর্ণ করে সাইড বরাবর দিয়ে দেবেন। সম্পূর্ণ একটু কম বেশি হলেও কিছু হবে না, এগুলি রাসায়নিক জাতীয় খাবার না, গাছের কোনো ক্ষতি হবে না, দিয়ে দেন। কিন্তু এভাবে আপনারা চারো সাইডে ভর্তি করে দিয়ে দিন বন্ধুরা, আপনার কাছে যা আছে। এ একবার খাবার দিলে বন্ধুরা ছয় সাত মাস আর কোনো ক্যালসিয়াম জাতীয় গাছে খাবার দিতে হবে না। ছয় মাস পর পর এই সমস্ত জাতীয় খাবারগুলো গাছে দিয়ে দিন, তাহলে দেখবেন। দেখুন এভাবে সাইড বরাবর মাটি তুলে আমি ডিমের গুঁড়োগুলি দিয়ে আমি আবার মাটি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এভাবে মাটি দিয়ে আবার চাপা দিয়ে দেবেন বন্ধুরা।
তা না হলে মাটির নিচে ঢুকিয়ে না দিলে পিঁপড়ে আক্রমণ করতে পারে, ছত্রাকের আক্রমণ হতে পারে। মাটির নিচে আমরা ভালো করে ঢুকিয়ে দেব। এগুলি কিন্তু বন্ধুরা স্লো খাবার, গাছে আস্তে আস্তে খাবার গ্রহণ করে, কিন্তু দ্রুত গাছে খাবার গ্রহণ করতে গেলে আমরা কোন কোন পদ্ধতি ব্যবহার করব বন্ধুরা। দেখতে পেলেন আমি কিভাবে গাছের গোড়ায় আমি ডিমের খোসাগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এভাবে সুন্দর করে দিয়ে দেবেন। তাছাড়া বন্ধুরা আমরা ডাস্ট করে মিক্সচার গ্রাইন্ডারে ডাস্ট করে আমরা গাছের গোড়ায় দিতে পারি, তাহলে বন্ধুরা আরও দ্রুত কাজ করবে বন্ধুরা। আমরা এভাবে আমরা টবের মাঝ বরাবর একটা গর্ত করে নেব, গর্ত করে আমরা দিয়ে দিতে পারি বন্ধুরা। দেখুন ডিমের খোসা আমরা বিভিন্ন পদ্ধতিতে দিতে পারি। আমরা আধা চূর্ণ করে দিলাম, দেখলেন আমি ডাস্ট করে নিয়েছি বন্ধুরা, দেখলেন। তারপর বন্ধুরা আমরা জলে গুলো আমরা গাছের গোড়ায় দিয়ে দিতে পারি। জলে আমরা ডাস্ট করে জলে গুলে নিলাম, গুলে আমরা গাছে চব্বিশ ঘন্টা রেখে এই যে জলটা আমরা যদি গাছের গোড়ায় দিয়ে দিই তাহলে বন্ধুরা খুব দ্রুত কাজ করে বন্ধুরা। এখন আমি এক চামচ তিনটি গর্তে মিলিয়ে দিয়ে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি, তিনটি গর্তে যাতে এক চামচ পড়ে, এর বেশি দরকার নেই, বা একটু বেশি হলেও কিছু হবে না, যদিও রাসায়নিক সার না, গাছে এমন কোনো ক্ষতি হবে না।
দেখতে পেলেন আমি ডিমের খোসা ব্যবহার করলাম। ডিমের খোসায় বন্ধুরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, কিন্তু বন্ধুরা যদি ডিমের খোসা না থাকে তাহলে বন্ধুরা আপনারা চুনও ব্যবহার করতে পারেন। বন্ধুরা চুনও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো বন্ধুরা দেখতে পেলেন আমি ডিমের খোসা দুটি পদ্ধতিতে কিভাবে দিলাম। বন্ধুরা ডিমের খোসা এভাবে না ফেলে দিয়ে গাছে ব্যবহার করুন, তাহলে দেখবেন গাছের সমস্ত প্রবলেম যেগুলি আমি বললাম সমস্ত প্রবলেমগুলি গাছে দূর হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা আমরা কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট এবং এনপিকে জাতীয় খাবার সময় সময় রুটিন করে দিতে হবে বন্ধুরা। আমি সময় সময় কোন সময় কোন খাবারটা দিচ্ছি আমি সময় সময় চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো বাটনে ক্লিক করে রাখবেন, আর একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। নমস্কার, সবাই ভালো থাকবেন।